তুমি আমার শাশুড়ির গায়ে হাত দিছ?
তোর গায়ে হাত দিমু, তোর গায়ে হাত দিমু।
ঠিকই আছে।
চুপ,
আমার কেন আমার ডাক দিলেন? আপনার লজ্জা শরম নাই? হ্যাঁ, আবার একদিন কইছেন আমার কথা কইবেন না, কই আর দিমু?
গায়ে হাত দেন গে।
সবার গায়ে হাত দিতে আমি রাজি আছি, যদি আমার বউর নামে উল্টা পাল্টা কথা আর আমার বউর শরীরে হাত দাও না, তোমার হাত আছে না, এক করে ভাঙ্গা দেন।
বোর পেটেই হইতি। আমার পোলারে
আপনারা না পাশে চাপা চালাবেন না, এত চাপা চালান কে লিগা? হ্যাঁ, এত চাপা চালান কে লিগা? শয়তান বুড়ি।
তোমার নামে মামলা করবো, তোমার মার নামেও মামলা করবো।
এই যে গলা পাইছে না পাড়া মর্ম এক করে।
একটা জিনিস না আমি বুঝি না,
আন খুলে বন আন।
আপনার শরীরে তো ঘামের গন্ধ হয়।
আর আপনার শরীরে পাড়ার গন্ধ কয়, গোসল তো করে না মানে এক সপ্তাহে।
কি হয়েছে আম্মু, চিল্লাচিল্লি করতেছো কেন?
চিল্লাই মানে কি করবো? একটু মার্কেটে যেতেছিলাম ভালো মুডে, তোর শরীরে আমার খালি খোসায় খালি খোসায়।
কি করবো, বসে বসে তো খাইয়া দিয়ে কাম পায় না।
উঠাই দেস, তোর শাশুড়ি আমার লাত্তি দিয়া বাইরে যায়, তোর বউ আমার গায়ে হাত দেয়, ঠোক না মারে, কে লেগে কারণটা কি আমার ক?
আপনারা না কইছে একদিন আমার মার পেছনে লাগবেন না, শুধু আমার মার সামনে আপনার কিছু কইলাম না, নইলে আপনার না আপনার কুলুটটা বই থাকতাম, বুঝছেন? শয়তান বুইরা আর রাত বুড়া কি চাবান গুরুজের মতন। হ্যাঁ,
আমার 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 বোর গায়ে হাত দাসকে, আমার বোর গায়ে হাত দাসকে, কত বড় সাহস! তোর বাপের বাড়ি এটা, আমার আমার বাড়ি।
তোর বাপের বাড়ি?
বেন কই যান,
আপনাদের কই দেবে আমি কই যাই? হ্যাঁ, এত কথা বলেন কেন? দেখতেছেন না মার্কেটে যেতেছি, মার্কেটে যাইতেছি।
কই যেতেছেন? না কি জানি খাইতেছেন তো বোঝা যায় না কন্দে,
সব দিকে নজর থাকে আপনার।
সব দিকে নজর দিই না,
গেট লাগান, অতিরিক্ত কথা বলেন, কাজ কাম করতে পারেন না, ঘরের ভিতর বসে বসে খান।
এমনি কথা কন কেন? আপনি তো বসে বসে খান, আপনি কি শুয়ে খান?
আমি আপনার দেখাই, আমি আপনার কামাই খাই, আপনি আমার মাইয়ের জামাই কামাই খান।
আমি আপনার কামাই খাই, আপনার মাইয়ার জামাই আর আমার হলো ছেলে, লজ্জা তো আপনার থাকা উচিত।
বালের ছেলে, যত শরম নাই মহিলাদের সাথে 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 কথা কয়। আপনি আমার সাথে কথা বলবেন না দ্বিতীয়বার। আর
আপনি এই ফালদা একটু পর পর আমার কোলে পড়বেন নি?
ডাক দিলেন কেন আমারে? আমার কেন আমার ডাক দিলেন? আপনার লজ্জা শরম নাই? হ্যাঁ, আবার একদিন কইছেন আমার কথা কইবেন না।
না,
একটা কাজ করেন, পাউডার একটু টিপে দেন। যাইতেছিলাম মার্কেটে যাবো না, পাউডার একটু টিপেন তো।
পুরুষ মানুষ আপনার গায়ে হাত দেব,
পায়ে হাত দিতে কইছি, গায়ে না।
পায়ের পেছনে অন্য জায়গায় জায়গা। আবার একটা জিনিস না আমি বুঝি না,
আন খুলে বন আন।
আপনার শরীরে তো ঘামের গন্ধ হয়।
আর আপনার শরীরে পাড়ার গন্ধ কয়, গোসল তো করে না মানে এক সপ্তাহে।
শোনেন, এই যে আমার কথাটা শোনেন,
কই থাকেন? আপনার চেহারার দিকে তাকাই দেবো নাকি?
আপনি তাকাইলে আমি ভয় পাই।
আপনার দিকে তাকাই তো আমার ইচ্ছা করে না। বুইরা খাড়াস প্রতিবন্ধী।
আচ্ছা, আপনি কি আমার পোলার জাদু করছেন?
আমি কি লেগে জাদু করবো? আমার মাইয়ে জাদু করছে
সকাল বিকাল চব্বিশ ঘন্টা খালি আমার পোলার মুখে আপনার গুণগান।
তো গাইবো না? আমি ভালো মানুষ দেখে আমার গুণগান গাই যে আমার যে এত বড় হয়েছে, এত বড় প্রতিষ্ঠিত হয়েছে, কার জন্য? আমার জন্য, আমার জন্য।
আপনি কি আগে কি বাসে কন্ট্রাক্টরই করতেন?
আপনার লগে করতাম, দেখেন নাই?
কথাবার্তা এমনি কোন গে?
এমনি কমু, ভাল লাগলো শুনবেন না লাগলো
কি হয়েছে আম্মু, চিল্লাচিল্লি করতেছো কেন?
চিল্লাই মানে কি করবো? একটু মার্কেটে যাচ্ছিলাম ভালো মুডে, তোর শ্বশুরে আমার খালি খোসায় খালি খোসায়।
কি করবো, বসে বসে তো খায়া দেওয়া কাম পায় না, কাজ কাম তো করে না, বসে বসে খায় মানে কারে খোসা মেরে মনে করো পারা যায়।
জামাই তাবিজ করছি খালি আমার গুণগান গায়, এইটা করে সেইটা করে।
তো তোমার গুণগান গাইবো না? ভালো মানুষের গুণগান আমার খালি কি ওনার গুণগান গাইবো? আমার মার জন্য প্রতিষ্ঠা হয়েছে আমার স্বামী, তো আমার গুণ মার গুণগান গাইবো না আপনার গুণগান গাইবো?
আমার মতো ভালো মানুষ হইয়ে দেখান, ওখানে তো শয়তান একটা, এলাকাতে হাঁটতে পারেন না, মানুষের ছি ছি করে খোসা করে আড়ি।
আপনি তো বকি নাই,
না আপনার আছে, আপনার মুখ ভরা
এই বুড়া লোকে কয় কি বুঝতে পারছো? চরিত্র সম
রে তো শ্বশুর তো দেখতে রাখিস। আর আমার রুমে মাঝে মাঝে এরকম মুখি ঝুঁকি মারে।
কি সমস্যা আপনার? কি সমস্যা?
হ্যাঁ বউ তো বউ তো মোড়া ধরে পারে না, বুঝছ না? কত কথা কইছে না, আমি গেলাম, তোর কিছু লাগবো?
আর বউ একটা ধরুন আডার বস্তা হয়েছে, চেহারার কোনো ডকপদ নাই কিছু না। আমার মা তো সুন্দর, এই লেগে তোমার দিকে উকি মারে খালি।
হুম, কাম করতে পারছ না মোড়া বেটিরে দিয়ে বইবে খাওস কে
মা তুমি যে কি কও, তুমি কি এই বাসায় থাকো না, তুমি কি অন্য জায়গায় থাকো?
আমায়?
আর আমার বাপে বিদেশ ভাই বাল ফালায়।
হুম, আপনার বউরে দিয়েন, আপনি যান।
বাসা বাড়ির কাম করতেন আপনি যান। আমার বউ তো আপনার মতো মাইয়ার জামাই কামাই খায়।
আমার মার বাসা বাড়ির কাম করা লাগবো না, আপনার বোর কাম করা লাগবো কেন? আপনি বসে বসে পোলারটা খান, আপনার বোর কাম করা দরকার আছে, আমার মার কাম করার কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ আমি গেলাম, বুড়ারে কই ভালো ভালো বাজার আনতে, আর ওই বুড়িরে কই রান্না করতে নিয়ে মনে।
আম্মু আমার লেগে কিছু নিয়ে আইসো আমার কাছে।
এই বুড়িরা বেশি কথা কয়।
আপনারা কইছি একদিন আমার মার পেছনে লাগবেন না, শুধু আমার মার সামনে আপনার কিছু কইলাম না, নইলে আপনার না আপনার কুলুরটা বয়ে থাকতাম, বুঝছেন? শয়তান বুইরা আর রাত বুড়া কি সাবান গুরুজের মতন। হ্যাঁ খাচ্ছ
রাইতে আয়ো দেখা মনে কি ভাই,
আপনার কাছে কি করবো? এই শয়তান বেড়া, এই শয়তান বেড়া, বুইরা খাটাস মরেও না।
বুঝলাম না কিছু। পোলা ততদিনই পোলা আসলে যতদিন বিয়া করে নাই, বিয়া করছে পোলা পর হয়ে গেছে গা, পোলা হয়ে গেছে শাশুড়ি আর বউর শ্বশুর বাড়ির। তাহলে আমি কি ধনচা? আল্লাহ তুমি দেখো। কই তুমি?
এই যে আমি।
একটা কথা কই তোমারে,
কও।
তোমার মনে হয় পেটটাই খারাপ।
কে কি হইছে বউ না? কি হইছে?
বউ না, মনটা ভালো না, মনটা অনেক খারাপ হয়ে গেছে।
কে আজকেও চিল্লাচিল্লি করছে বই?
শোনো, বউ চিল্লাইলে তো ভালোই তো, বউ চিল্লায় বউর মায়ও চিল্লায়।
ওই বেটিটারা না আমার মাঝে মাঝে মনটা চায় কিছু কই
চিকনা বেডি অনেক হারামি,
দেও না, এর লাগে চেহারার কোনো ডক নেই।
এমনি আবার কইও না, বেডি চেহারা ভালো আছে মনটা ভালো না, বুঝছো?
বেটির চেহারাও বালা না, বেটির মনটাও বালা না। বেটির চেহারা দেখলেই বোঝান যায় বেটি যে কত জল্লাদ।
না না বেডি
মাইয়াটাও জন্ম দিছে এমন জল্লাদ।
সবই ভালো ওরা, বুঝছো, কিন্তু ওর মনটা নোংরা, মনটা ভালো না।
বুঝলাম না আজকে এত টান লাগতেছে কে?
টান লাগে না আমার যে সমস্ত অপমান করছে। আর কি পোলা পেটে ধরছো তুমি? পোলা না শুনে তোমার কথা, না শুনে আমার কথা, খালি বউর কথা আর শাশুড়ির কথা, বউর কথা আর শাশুড়ির কথা, মানে সকাল বিকাল খালি বউ শাশুড়ির পূজা করে।
এমনকি আমার পেটের দোষ হয়ে গেল গো।
আমার মনে হয়, আচ্ছা একটা সত্যি কথা কইবা, পোলাটা কি সত্যি আমার?
দেখো ঝগড়া লাগাইও না।
সত্যি করে রাখো, আমি কেউ কাছে কমু না,
না তোমার বিআইনের বিআইনের পোলা, তুমি মনে বিআইনের কাছে গেছিলা, বিআইনের জন্ম দিছে, আমার পোলা না।
আজে বাজে কথা কও। তোমার একটা মামাতো ভাই আছে না? মামাতো ভাই, মামাতো ভাইয়ের বউ এরা এইরকম। আমার না তোমার মামাতো ভাইয়ের এতে সন্দেহ হয়।
এই বেটা এই, তোমার কি মাথা মাথা নষ্ট হয়ে গেছে গা? ওই বিআইনের লগে থাকতে থাকতে উলট পালট কথা কও। খুঁটি দিব ঠিকই আছে, আমি তো কইতে চাই যে মাটাও যেমন জল্লাদ মাইয়াটাও হেমন জল্লাদ, মাটাও যেরকম মাইয়াটাও সেরকম, মাইয়াটা শিক্ষাও দিছে ওরকম। আমি তো কইতে চাই, তোমার লাগে কিছু কইতে পারি না।
এমনি কইও না, আবার আয়া ধইরা তোমার ঠোক নাইব।
চুপ করো, তোমার কথা হুইনা হুইনা মাইর খাইতে খাইতে আমার শরীরে ব্যথা হয়ে গেছে গা, বুঝো নাই?
আ আসতে কও না, পরে তাই তোমারে মারবো আমারে মারবো।
এবার মাপটা এলে মাইর দিয়া দিমু, আর কোনো ইয়া করবো না।
তুমি
সাবিলা
এ কি হয়েছে, এত চিল্লাচিল্লি কিসের?
আয়া বসে
এত চিল্লাচিল্লি করতেছেন কেন?
চিল্লাচিল্লি করবো না। তুমি যেরকম খারাপ ব্যবহার করো, তোমার মা এরকম খারাপ ব্যবহার করে, পাইছো নাকি তোমরা?
কি করব, আপনার কি চুমা দিব কতক্ষণ পর পর?
দেখো গায়ে হাত দিবা না কই দিলাম।
কি করব? আপনি এই যে এরকম চিল্লাচিল্লি করতেছেন, পাশে কি আর মানুষ থাকে না?
শুনুক মানুষ, মানুষের শোনানি দরকার। তুমি আর তোমার মা যে কি অত্যাচার করো।
শোনাইতেছেন যে আপনার ব্যবহার কিরকম, নাকি মানুষ শুনুক আপনার ব্যবহার কিরকম?
বাবা গো বাবা, হের ব্যবহার কত বালা দেখছো নি?
গলাটা কি আমি বেরিয়েতেছি না আপনি বেরিয়েতেছেন, কোনটা? হুম,
যখন গা চিপা মার দাও তখন গা মনে থাকে না।
এই যে কাম না করে যে হেন জামাই বউ গল্প করতেছেন, দুজনে ফুসুর ফুসুর করতেছেন, কাজ কাম করছেন কিছু?
তুমি যা করো তোমার মারে যা করাও, করবো না কোনো কাজ।
আমার মা কি আপনার বাড়ির চাকরানি যে আমার মা আপনার বাড়ি কাজ করবা?
পোলাটা কষ্ট করে জন্ম দিছি, তোমার মার মতন আলগা বিয়ে লই নাই, বুঝো নাই? যেমন তোমার মা আমার জামাই আমার জামাই, এমন আমি কইতে পারি যে আমার পোলা আমি কষ্ট করে জন্ম দিছি।
আপনার পরে আপনার কথা শুনে না কেন? আমার মায়ের কথা কেন শুনে? আমার মা ভালো মানুষ দেখে, আপনারটা খারাপ দেখে আপনার কথা শুনো না। আপনার তো বদমাশ।
মুখ খায় ভূত বানায় রাখছো, শুনবা কেমনে?
এই বেদক মহিলা কয় কি? হ্যাঁ,
মায় যে মিলা দুজন এক খাটে ঘুমায়।
কথাবার্তা না ঠিক মতন বললেন, বুঝতে পারছেন?
ঠিক মতোই বলছি।
আমার পোলা আগে শুনতো, আর মারা যখন আইছে, ওই বেটিরা যখন আইছে তখনকার থেকে এরকম শুরু হইছে।
মদ খাওয়ায় ভূত বানায় রাখছে,
আমার মা এনে কিছু করবেন না, যে মুখটা আছে না ভেঙে গেলাম, এক করে দিলাম।
মদ খাওয়াইছে।
জামাই বর দুজনের মুখের চোপা চোপা ভেঙে গেলাম সব।
ঘাট দিবা না,
কম চালায়েন, যা ঘরের কাজ করেন না, যান। নাস্তা বানাইছেন কি?
কিচ্ছু করবো না।
আপনিও করবেন, আপনি ঘরেও করবো, বুঝতে পারছেন? আর আপনি কি কি করবো?
মার ওকে কথা কথা গায়ে হাত
একটা চাপা চালান গেলি শয়তান বুড়ি।
তোমার নামে মামলা করবো, তোমার মার নামেও মামলা করবো।
এই যে গলা পাইছে না পাড়া মর্ম এক করে, শাশুড়ি না হলো না তখন গলা পাইতে পাড়া দিয়েই ধরতাম আমি।
এটাই তো বাকি আছে, কইরা লাও কইরা লাও।
কত বেশি করলে না করবই, গলা খাচ্ছ চলবেন।
গায়ে হাত দাও এরকম কথা কথা।
তো চাপা চালান কার সবার ভিতরে বইতে মানা করছেন একদিন, সবার ভিতরে একদিন বইতে মানা করছেন না? সবাই কেন বসেন? হ্যাঁ, নিজে বসবেন।
তোমার কোলে বমু
আমার কুল আপনি বইতে পারবেন? এই মনে করে কি দিয়ে ইচ্ছা মতন এডির লোক
এই চলো উঠো, আমরা আমরা পুলিশের কাছে যাবো, চলো।
মার মাইয়া মনে
কি হয়েছে?
ওরে বাবারে, পুলিশের কাছে যাইবো। কই গেল ডাক্তার আপনার ছেলেরে, পুলিশের কাছে যাওয়াইতেছি। এই কই তুমি? এ মরার ডারো না খুঁজে পাওয়া যায় না। এই কই তুমি? এদিকে আসো, দেখো আমার মাইরা থুইলো না, তাড়াতাড়ি আসো। আল্লাহ, আমারে কি মারাটা মারলো।
কি হইছে?
তোমার মা আর তোমার আব্বাই মিলে আমার গাল দুইটা ধোয় নাই, থাপড়াইতে থাপড়াইতে এনে ঘুষি মারছে, এনে ঘুষি মারছে। এই মহিলা আমার মিছা কথা কইতাছে। দেও
ডাক্তারের কাছে লয়ে যা বাবা, ডাক্তারের কাছে লয়ে যা।
মাইরা আমার ধয় নাই কিছু। আল্লাহ,
আব্বা, তোমার আমি একদিন না করছি না আমার বউর গায়ে হাত দিবা না, তোমার আমি একদিন না করছি আমার বউর গায়ে যদি আর একদিন হাত দাও না, নাকশা মাসটা বসকায় দে। মার বাপ কি তখন আমি এটা চিনতাম না।
মার গায়ে হাত তুলিস না বাবা,
মার গায়ে না, পৃথিবীর সবার গায়ে হাত দিতে আমি রাজি আছি, যদি আমার বউর নামে উল্টা পাল্টা কথা আর আমার বউর শরীরে হাত দাও না, তোমার হাত আছে না একবার ভাঙ্গা দেন।
বোর পেটেই হইতি
তোর বউরে কিচ্ছু কই না, কথাই তো কইতে পারি না।
মিথ্যা কথা কয়, দেখছো কি মিথ্যা কথা কয়। আমি খালি কইছিলাম কি আম্মা আমার একটু স্যুপ বানাই দিবেন, এই কথা কইছি, এর লেগে আমার গালের ভিতরে টাস টাস করে মারছে।
নাটকটা কেন শিখাই দিছে তোমার মা?
দেখছো আমার মার কথা আবার খারাপ কইতাছে।
কোনো কথা কবি না, একদম একটা নাক সামাকসা তোর বসকা দেন বুড়ি।
তুমি কিছু কইবা না?
এই বুড়ির বাচ্চা, এই বুড়ির ঘরে বুড়ি, তুই আমার বউর গায়ে হাত দিছস কে? এই বুড়ি, যদি মা না হইতি না এখন গলার মধ্যে তোর পাড়া দিয়ে ধরতাম।
এই মায়েরে বুড়ি কস,
আমি অভিশাপ দিতেছি, তোর হাত দুটা যেন পঙ্গু হয়ে যায়, তুই হাত দিয়ে যেন কোনো কাজ করতে না পারস।
হকুনের দোয়া গরু মানে না,
তোর এই অভিশাপ আছে না, অভিশাপটুকুই, আর কিছু পারবি না। এই অভিশাপ করতে করতে
মার অভিশাপে ধ্বংস হয়ে যায়, সন্তান ধ্বংস হয়ে যায়, নিশ্চয় হয়ে যায়।
মিথ্যা।
বেশি কথা কবি না, চাপা চাপা ফাটায় ফেলাম।
কথা কথা গায়ে কথা কথা গায়ে হাত দিস.
হ্যাঁ ভাই, সমস্যা কি তোমার? আর আমার শাশুড়ি আজকে সকালে কি হচ্ছে?
তোর শাশুড়ি,
আমার শাশুড়ি মার্কেটে যাইতেছে, তুমি উনার সাথে উনার উল্টা পাল্টা কথা কইবে না, থাপড়ায় আছে না চাপার দাঁত।
তোর শাশুড়ি, তোর শাশুড়ি
শাশুড়ির সাথে যদি তর্ক করো আর একদিন, তোমার একদিন আর আমার যা কয়দিন লাগে। আর কি বলে
আমারে কি কয় শুনবা? কয় তোমারটা বয়া বয়া খায়, আমার মা নাকি শরম নাই লজ্জা নাই। তা আমার বাপে বিদেশ বয়া কি করো তুমি কত?
আম্মা, আম্মা,
হুম মা মা
ও আম্মা আপনি কই গেছেন?
কি রে বাবা রে বাবা বাবা, আয়ো।
আর বাবা পাগল
আম্মা কই?
যাই
জামাই কি হইছে? কিরে মা, তোর গালে হাত কে?
ওই বেড়ি আমারে মারছে, গলার ভিতরে গলে থাপড়াইছে, আমার গাল ধরে দেও কি অবস্থা।
জামাই খালি তোমার মুখের দিকে তাকাই কিছু বলি নাই, বুইরা হাতির মতো বিড়ি। আমার মাইয়ের গালে যদি একটা থাপ্পড় মারে আমার মাইয়া বাসে। এই যে তোমার বাপে সকালবেলা কি করছে জানো? আমার সাথে অসভ্যতা করছে, আমার রুমে ও কি মারে, আমার কয় কি আপনি তো মাইয়ের জামাইটা কিনে নিছেন, আপনার কথা ওডে আর বসে। আমি বলে তোমার তো বইয়া বইয়া খাই, টাকা পয়সা দিন, আরো কত কথা কইছে আমারে।
এই এই আমার মার মুখে মুখে যদি তর্ক করো না, আমার মা, আমার শাশুড়ি মানে আমার মা।
কথা কন। তোর মা না, আর এটা কি?
এটা হচ্ছে বুড়ি, কুটনি বুড়ি শয়তান। এই শয়তানে সবসময় আমার বউয়ের সাথে আমার শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করে। এই ইনকাম কি তুই করস না আমি করি? আমি ইনকাম করি, আমি আমার শাশুড়িরে খাওয়াম, আমার বউরে খাওয়াম, তোরে খাওয়াম কি লিগা? এই
খাওয়া যা।
জামাই তারপর কি বলে জানো, আমি বলি দেখতে সুন্দর না, উনি বলে বেশি সুন্দরী, তারপর কি সুন্দরী দেখছো, বস্তা একটা আলাদা ডেরাম।
আপনার কি?
এই আব্বা, আমার
আপনারটা খায় উচিত।
তোমার বাপে আমার কি কয়, ওঠেন আমার কোলে ওঠেন, আমি বলে কোলে উঠতাম।
আমি
একেবারে কান চাপা মাঞ্চা ফাটায় ফেলাম বুড়ার বাচ্চা, মারামি তো তোরে।
মার মার মার
এই পান্দির তোরে মারা মানে এখন আজকের মধ্যে তুই আর তুই এই বাসাতে তোরা দুইটা বের হয়ে যাবি, কোনো যাইবি না, থাপ রাম নাইলে সকাল বিকাল আমার বউ রাতে থাপ্পড় খাবি।
কোনো আনা যাব না। আচ্ছা দেখা দেবো না, আতাম গো আছে।
ফকিনের ছোট লোকের বাচ্চা।
যা।
আম্মা, আমার বাপ তো বুড়ি হয়েছে বুঝেন নাই ওনার কথা।
আচ্ছা
এই আম্মা, আমার বাপ বুড়ি হয়ে গেছে বুঝছেন, ওনার কথাই নাইন করেন না।
আরে কিছু মনে করি না, তোমার হয় দুইটা করলে আমি দশটা কইয়া দিই, সমস্যা নাই।
আচ্ছা সমস্যা নাই, আমার বাপে বেশি কিছু না দিবেন কেন?
হ্যাঁ তোমার মায়ের একদিন দিমু ইচ্ছার হোক।
আচ্ছা যাও নাস্তা নিয়ে আসো।
না, কত বেলা হয়ে গেল, ওরা তো ঠিকই খাইতেছে, আমগর একটু নাস্তা হওয়া যায় না? কও খিদা লাগছে না?
এ আসেন, এ আম্মা আসেন।
কই যাস? পাও পাওটা যে লাগলো একটু দেখলেন না
কেমনে বইছেন আপনি, কেমনে বইছেন?
তাও লাগছে তো কি হয়েছে?
কি রে?
আমার বউরে নিয়া মার্কেটে যাইতেছে আর আমার শাশুড়ি নিয়া। আমার শাশুড়ি একটু পাও লাগছে তাতে।
তোরা যে নাস্তা খাইলি আমরা খামো না?
আমরা নাস্তা খাইছি ভালো কথা, তুমি না খাই আসো না মরে যাও, আর আমার মা না খায় মরে যাক, ওটা আমার দেওয়ার বিষয় না।
বাড়ি ঘর তো সবই আমগো।
তোমার মা মরতো না।
বাড়ি ঘর তুম ঘর তাতে কি হয়েছে? তোমার ছেলে আমি, মানে সবকিছু আমার।
আমি
আপনার বউ যদি এক সপ্তাহ না খায় না, শরীরও কমবো না, মরবো না।
আমি কিন্তু এখনো লেখা দিইনি বাড়ি ঘর।
তোমার লেখা দেওয়া লাগবে না। তোমার না কালকে কইছি বের হয়ে যেতে,
কই যাবো?
জামাই
এই বেটা বের হয়ে যেতে কইছি না তোরা, অক্কারে নাকশা মাকশা ফাটায় দেন।
আমরা কিন্তু ফাইভ স্টার রেস্টুরেন্টে যাবো,
ঠিক আছে আম্মা,
হুম, টেন স্টারে যান।
বারো স্টারে যাবো, আপনার জিগেই যাবো।
কথা কাউকে কথা কাউকে গায়ে হাত দিলে কি আরবা, গায়ে হাত দিলে কি আরবা, গায়ে হাত দিলে কি
গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না,
এখন কি করবেন,
আরবা,
গায়ে হাত দিবেন না কিন্তু।
কি করবেন?
কি আরবা গায়ে হাত দিলে? আম্মা কেন দিবেন?
কেন নিতে দিমু?
কি দিবে? দেন, দেন, আপনি কেন দেন?
কি করবেন আপনি?
দেন দেন
দেখছো?
এই বেটা
দেন দেন না, কেন দেন না?
এই কে বুইড়া,
এরকম শক্ত হয়ে গেছে কে?
হ্যাঁ, আপনার জামাই কিছু না কেন?
কি করবো?
বুইড়া পাটা ছাড়।
গায়ে হাত দাসকে বেটি, বেটি গায়ে হাত দাসকে, গায়ে হাত দাসকে।
কত বড় সাহস!
কি সে?
তুমি আমার শাশুড়ির গায়ে হাত দিছ?
তোর গায়ে হাত দুমু, তোর গায়ে হাত দুমু।
ঠিকই আছে।
চুপ।
এই বুড়ি বেশি
আমার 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 বোর গায়ের দাসকে, আমার বোর গায়ের দাসকে কত বড় সাহস! তোর বাপের বাড়ি এটা, আমার আমার বাড়ি, আমার বাড়ি, আমার ঘর, আমার সংসার, সব
তোর বাপের বাড়ি
এই বেটা,
কিছু। তুই আমার গায়ের দাসকে, তোর মার গায়ে হাত দাস, পাইছস কি? কি পাইছস? বিয়া করে আনছস পর থেকে এই যে জল্লাদ দিলে সকাল বিকাল চব্বিশটা ঘন্টা উই ওর মায় আমার লগে তোর মার লগে অমানসিক নির্যাতন করে, খাবার দেয় না ঠিক মতো, সংসারের সমস্ত কাজকর্ম করায়, কাপড় চোপড় ধোয়ায়, তোর শাশুড়ির কাপড় চোপড় পর্যন্ত আমার বউরে দেয় ধোয়ায়। কেন? ঠিকা বলিয়া বইছি আমরা, লেখা লইছিলাম এটি। হ্যাঁ, তুই আমার গায়ের উপরে পা উঠায় দেস, তোর শাশুড়ি আমার লাথি দিয়া বাইরে যায়, তোর বউ আমার গায়ে হাত দেয়, ঠোক না মারে, কে লেগে? কারণটা কি আমার ক ক কে তোর বউ যেটা করবি ওইটা কে কেন হইব?
আমার বউ যেটা করবো ওইটাই।
এই জন্য তোরা কোলে পিঠে করে মানুষ করছিলাম, এই জন্য তোরা জন্ম দিছিলাম যে তোর বউ আয় এই বাড়িতে আমগো উপরের মাতবরি করবো, আমগো লগে নির্যাতন করবো।
বুইড়া পাড়া নিমন্ত্রণ ধরে ধরে চেঁচা।
কি দিবেন?
বেয়াই আপনারা কই নাই তো?
হুম, এতক্ষণ আপনি আপনি কইরা কইছি বেডি তোরা চটকায় তোর দাঁত ফালাই দিব, এমনি তো চিকনার বাল, শরীরে নাই মাংস, তোরা ডরে কিছু কই না, মারলে তো মইরা যাবি গা।
বেয়াই দাঁত ফালাইবেন, মানে এমনি সব দাঁত নষ্ট।
চুপ বেদব, ফোন লুয়ে আটে, ব্যাগ একটা লুয়ে আটে, শয়তানি বুদ্ধি। এই তুমি তোমার শাশুড়ি গায়ে হাত তোলো কে? এত বড় সাহস তোমার কে দিছে? গাল ঢেকে রাখছো কে?
আরে কি হইছে বাল, কি হইছে?
হ্যাঁ বেয়াদব।
এই
এই বেটা কি বো, বাইরে বাইরে আমার বাড়ি, বাইরে ভাই, বাইরে আমার বাড়ি, বাইরা বান্দির পুত, আমার বাড়ি ঘর সংসার আমার সব কিছু আমার।
তোমার বাড়ি মানে
আমি যেমন
যা ভাড়া থাকবি ওখান থেকে গিয়া, মানুষের বাড়িতে ভাড়া থাকবি। এই ছেড়ি যা বাইরা বাইরা, এই ওঠ, উঠোস না কে?
বেয়াই আমার ধরে না, আমি এমনি।
তোর লাম্বি চিকনি চিকনি, সকাল বিকাল আমার বউটার গায়ে হাত দেয়, আমার ঠোক না দেয়। ফাজিল কোনহানের, যা ওই যে গেছে গা, তোর দুই মা যাইতেছে গা, যা যা তোর দুই মার লগে জাগা।
মার্কেট
এ তো তোর জন্মদাতা মা, এ মা তোরে অনেক কষ্ট করে গর্ভে ধারণ করছিল, অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে, যে আমার ছেলে একটা সময় বিয়ে করে আনবো, বউ আমগো সেবা যত্ন করবো। যাবি না এই বাড়ি, যাবি না আর, এই এই বাড়ি যাবি না, বান্দির পুত।
মার্কেট
ওই যে বড় মার ছোট মা, যা যা তো বান্দির পুত।
মার্কেট তা এত।
খবরদার গেট খুলবি না, গেট খুলবি তোরা তালাক দিয়ে দেবো আমি। চল ভিতরে চল। ফাজিল বেয়াদব।